হাসান ফাতেহা। আমি একটি বক্তব্য বলবো। সাইনিং স্টার লার্নিং স্কুলের 2025 সালের আয়োজিত বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সবাই উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ ও আমার সমবয়সী ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের আমার বক্তব্যের বিষয়বস্তু হলো ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য। কাজী নজরুল ইসলাম বলেছেন, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল। মোদের পায়ের তলায় মরছে তুফান, উড়তে বিমান, ঝড় বাদল, আমরা ছাত্রদল। মানুষের জীবনের প্রাতিষ্ঠানিক বিদ্যা অর্জনের সময়টিই হচ্ছে ছাত্র জীবন। ছাত্র জীবন হচ্ছে জীবনের সবচেয়ে মূল্যবান সময়, তাই ছাত্র জীবনের ভবিষ্যৎ পথের সম্বল। ছাত্র জীবনের প্রথম ও প্রধান কর্তব্য অধ্যয়ন। ছাত্র জীবনের অন্যতম কাজ হলো আদর্শ জীবন গঠন করা। ছাত্র জীবনে এই জীবনের লক্ষ্য স্থির করতে হবে। ছাত্র জীবনের মূল আদর্শ হওয়া উচিত সততা। ছাত্ররাই দেশ ও জাতির ভবিষ্যৎ, তাই ছাত্র জীবনে জনসেবামূলক কাজে অংশগ্রহণ করা সকলের কর্তব্য। ছাত্ররা এই দেশের ভবিষ্যৎ। ছাত্ররা একদিন বড় হয়ে দেশকে অগ্রগতি ও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।